বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা জ্বর ঠান্ডা নিয়ে ভালোই আছি। তো মা কিছু চাল ভিজায় নিছিল, ভাতের চাল, আমরা যেটা দুবাইতে আর কি চাল খাই বাসমতি চাল ওইটা। আর আমি কিছু পোলাওয়ের চাল ভিজাই নিছি। তো এটা দিয়ে আজকে পাটিসাপটা পিঠা বানাবো। তো একটা গোপন কথা হয়েছে, আজকে আমি লাইফে প্রথম পাটিসাপটা পিঠা বানাবো। সারা জীবন তো আর কি খাইয়েই গেলাম, কখনো নিজে হাতে বানাইনি। তো হঠাৎ করে ইচ্ছা করতেছিল পাটিসাপটা পিঠা খাই, তো চেষ্টা করলে কি না হয়। তারপরে ইউটিউবের মধ্যে তো আছেই হাজার হাজার ভিডিও। তো প্রথমে কিছু চাল ভাঙাইতে নিছিলাম আর কি, অল্প একটু ভাঙানো আর কি গুঁড়ি করার পরে মেশিনটা হঠাৎ করে গরম হয়ে বন্ধ হয়ে গেছে। তো তারপরে আমি একটা নারকেল কোড়ায় নিতেছি, আমি বললাম মেশিনটাকে সাইডে রাইখা যাও, তুমি একটু ঠান্ডা হও, আমি আমার কাজ করতে থাকি, কাজ তো থামবে না। তারপরে এই যে এই জায়গায় আর কি আজকে অল্প স্বল্পই বানাবো, 8-10টার মতন। তো প্রথম দিন তো এর জন্য একটু দেখি কীরকমের হয়। আর এই পিঠাটা বানানোর পরে মনে হইলো সব থেকে ইজি একটা পিঠা। তো আমি চালের গোলার মধ্যে আর কি এইবার ব্লেন্ডারের পানি দিয়ে ব্লেন্ড করছি। গোলার মধ্যে একটু চিনি দিয়ে পরিমাণ আর কি চিনিটা একটু কমে দিছি, যেহেতু এটার মধ্যে ক্ষীরা দেওয়া হবে। তো পুর দিয়ে আর কি পাটিসাপটা পিঠা বানাবো। এখন পরিমাণ মতন লবণ দিয়ে দিতেছি। মিষ্টি জিনিসের মধ্যে লবণটা না দিলে একটু পানসা পানসা লাগে, তো লবণটা দিলে একটু মিষ্টিটা ভালো লাগে। তো এটার আমি এখন আর কি মনে হয় 1 কাপ পরিমাণের চালের গোলা হবে। আর এই জায়গায় 1 কাপ পরিমাণের আটা দিতেছি আমি, নর্মাল যেটা আমরা রুটি খাই ব্রাউন টাইপের, পুরোপুরি সাদা না আর কি। তো আপনি চাইলে ময়দাটা দিতে পারেন, আমি আটাই দিয়ে দিছি, ঘরে যেটা অ্যাভেলেবেল ছিল সেটা দিই, এক্সট্রা ঝামেলা করব না। তো এখন এটারে ভালো মতন মিক্স করতেছি, কি এইভাবে কিছুক্ষণ পানি দিয়ে আর রাইখা দিব, যাতে চিনিটা গলার পরে একদম পাতলা না হয়ে যায়। আর একটু পাতলা প্রয়োজন হয় পাটিসাপটার গোলাটা যাতে তাওয়ার মধ্যে দেওয়ার সাথে সাথে ছড়ায় যায় এরকমের। তো এইভাবে ওটাকে রেস্টে রাখছি। এখন আমি কি বলে ইটা কইরা নিতেছি, ক্ষীরা যেটা বলে। তো এখানে পোলাওয়ের চাউল আধা কাপের থেকেও কম হইব পোলাওয়ের চাল ছিল, এটার পানি দিছি। তো আগে পানি দিয়ে গুলাই নেওয়া দরকার ছিল, তো আপনারা বানাইলে অবশ্যই আগে পানি দিয়ে গুলাই নেবেন। আমি তাওয়া গরম হয়ে যাওয়ার পরে দিছি, এর জন্য একটু দানা দানার মতন হয়ে যাইতেছিল। তো এখন আরও পানি দিতে হইব। তো আমি আর কি বুঝতে পারতেছিলাম না, যেহেতু প্রথম বানাইছি। আর অনেকে সুজি দিয়ে বানায়, তো আমি সুজি দিয়ে বানাইনি, আমি আর কি পোলাওয়ের চাল দিয়ে, ঘরে ছিল পোলাওয়ের চাল, তো ওইটা দিয়ে। সবচেয়ে মেন কথা হচ্ছে সুজিটা কিনে আনতে হইব, আর পোলাওয়ের চালটা ঘরে ছিল। তো এই পর্যায়ে আমি একটু লবণ দিয়ে দিতেছি। তো আমি আর কি আস্তে আস্তে দেখতেছি পানিটা কি পরিমাণের প্রয়োজন। তো এখন চালের ইটা আর কি ক্ষীরাটা মনে হইতেছে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আধা কাপের থেকে একটু বেশি চিনি দিয়ে দিছি। এই জায়গায় 1 কাপ পরিমাণের গুঁড়া দুধ দিয়ে দিতেছি। অবশ্যই গুঁড়া দুধটা তো দিতেই হবে। আর আপনি চাইলেন এই ক্ষীরাটা করার সময় পানি না দিয়া গুঁড়া দুধ দিতে পারেন। তো আমার কাছে গুঁড়া দুধ ছিল, এর জন্য আমি পানি দিয়ে ক্ষীরাটা করলাম প্রথমে। তো এইটার ভালো মতন মিক্স করে নিতে হইব।
তো এটা থেকে আর কি সরা যাইব না, একের পরে এক উপকরণ দিয়ে মিক্স মিক্স করতে হইব। এখানে আমি একটা নারিকেল পুরো দিয়ে দিছি, আমি ছোট্ট একটা আর কি নারিকেল মার্কেটে রেগুলার সাইজ যেটা পাওয়া গেছে ওইটাই। তো এই জায়গায় তো নারিকেলের অনেক ইউজ হয়, বিশেষ করে যারা মালওয়ারি আছে বা শ্রীলঙ্কান আছে ওনারাও নারিকেল অনেক খায় আর কি তরকারির মধ্যেও। তো এখন আমি যে মেন ব্যাটারটা ওইটা বানিয়ে নিতেছি আর কি, গোলা যেটাকে বলে। তো এখন আর চামিচ দিয়ে চলবে না, হাত দিয়েই করতে হবে। কিছু কিছু কাজ তো হাত ছাড়া পসিবল হয়ই না, ওটার মধ্যে হাত দিতেই হয়। তো আপনি চাইলে গ্লাভস পরে নিতে পারেন, আমার কাছে মনে হয় হ্যান্ড ওয়াশ দিয়ে ভালো মতন ধুয়ে নিলেই যথেষ্ট, যেহেতু আমরাই খাবো। তো এটাকে আমি প্রথমে আর কি অল্প অল্প পানি দিয়েই করতেছিলাম, কারণ বুঝতে পারতেছিলাম না কি পরিমাণের প্রয়োজন বা বেশি পাতলা হয়ে যাইব কিনা। তারপরে আমি একটা নন স্টিকের তাওয়া নিয়ে নিয়েছি। নন স্টিকের তাওয়াটার মধ্যে আর কি আমি কোনো তেল ইউজ করি নাই আজকে। প্রথমে অল্প একটু ঘি দিছিলাম, তারপরে দেখলাম আর কি এমনিতেই উঠে যাইতেছে। ঘিটা দিলে কি হয়, একটু তেলতেলা ভাব আসে। আমার পিঠাগুলো আর কি একটু তেলতেলা হয়নি, তো আমি তেল ছাড়াই বানাইছি। তো এই জায়গায় প্রথম পিঠাটা দিছি, কিন্তু ব্যাটারটা আর কি গাঢ়, বেশি গাঢ় হয়ে গেছে, তো আরও পাতলা করতে হইব, তো এর জন্য ছড়াইতেছিল না। তো আমি এখন চামচ দিয়ে ছড়াই নিতেছি প্রথম পিঠাটা এরকমের। তারপর হাত দিয়ে অল্প অল্প আর কি ক্ষীরাটা দিয়ে দিতেছি, এবার ফোল্ড করার পালা। তো টেস্টটা মজা হয়েছে আর কি, ঠিক মতন হয়েছে আর কি, কম বেশি হয় নাই কোনো কিছু। কিন্তু প্রথমে একটু ব্যাটারটা গড়বড় হয়ে গেছিলো, তারপর অবশ্য আমি ঠিক করে নিছি। তো এই যে প্রথম পিঠাটা আলহামদুলিল্লাহ সুন্দর মতন হয়ে গেছে। তো কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করি আর কি যখনই আর কি লাইনে থাকি কমেন্ট দেখলে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, তো অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর আমি অল্প একটু পানি আবার মিক্স করছিলাম, তারপরে আবার এইভাবে একে দিছি, তারপরে লাস্টে যে পানিটুক দিছি ওইটা একদম ঠিক মতন হয়েছে। তো এইভাবে আমি সেকেন্ড পিঠাটাও বানিয়ে নিতেছি। পিঠাগুলো আর কি তেল ছাড়াও সুন্দর দেখা যাইতেছিল, তো তেল দেওয়ার প্রয়োজন মনে করি নেই, এর জন্য আমি তেলটা দিইনি। তো এইবার আমি আবার আর কি পানি এইবার লাস্ট আর কি করছি দিলাম। তো এইবার একদম ঠিক মতন হয়েছে, না পাতলা হয়েছে না গাঢ় হয়েছে, এমনিতেই ছড়ায় যাইতেছিল। তো এই যে দেখেন কি সুন্দর, তো মাঝখানে একটু খালি রয়ে গেছে, আমি এক্সট্রা একটু ব্যাটার নিয়ে তারপর আবার ওইটার মধ্যে ফিল করে দিলাম। তো এখন এই যে আমি পুরটা সুন্দর মতন বিছাই দিতেছি হাতের মধ্যে দিয়া, এক সাইড দিয়ে দিতে হয়, তারপরে এইভাবে আর কি ফোল্ড করে নিতে হয়। তো নন স্টিকের তাওয়াটা নিলে আর কি অয়েলের তেমন একটা ঝানঝট থাকে না, কিন্তু অয়েলটা দিলে বেশি ভালো হয়, একটু তেলতেলা হয় পিঠার আর কি কালারটা একটু চকচক করে এই আর কি। তো এমনি তো কোনো কিছু আমার কাছে মনে হইল না এক্সট্রা। তারপরে কয়েকটা বানাবো আর কি একটু কালার দিয়ে, অরেঞ্জ কালার দিছি, একটু ফুড কালার আছে ওইটা দিয়ে দিছি, তো একটু কালারফুল করার জন্য। লাইফে তো কোনো কালার নেই, এর জন্য পিঠার মধ্যে একটু কালার দিয়ে দিলাম।
তো অবশ্য কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর পেজটা ফলো করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। তো এই তো আজকে তো এখন বানাইতেছি, তারপরে খাওয়া দাওয়া করব আর কি। খাওয়া দাওয়া কি এটাই টেস্ট করব লাইফে, নিজের হাতে পিঠা, পাটিসাপটা পিঠা বানাইলাম। তো মানুষ ইচ্ছা করলে কি না পারে, এটাই হয়েছে মেন কথা। ইচ্ছা শক্তিটা হয়েছে বড়। আপনি যদি ইচ্ছা করেন এভারেস্টও জয় করতে পারবেন, আর ইচ্ছা না থাকলে তো বিছানা থেকে উঠে বাথরুমে যাইতেও সমস্যা, এরকমের অবস্থা। তো আমি এই জায়গায় আর কি লাস্ট পিঠাটা এই জায়গায় হইতেছে। আমার লাগছে ঠান্ডা, তো এর জন্য ভয়েস ওভার দিতে যে একটা কষ্ট হইতেছে। তারপরে এই যে আমি কালার আর কি অরেঞ্জ কালারের পিঠাটাই নিছি। আমার কাছে না সবসময় একটু ঠান্ডা টাইপের পিঠা খাইতে ভালো লাগে। তো আমার আর আমার মার সেম সেম সমস্যা, চিতই পিঠা ছাড়া সব পিঠাই আর কি বাসি খাইতে ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।